শালা, এগুলো কাজ করা ভাই।
এ দোস্ত, কি অবস্থা, কেমন আছো?
এ দোস্ত, কি খবর তোমার?
এ তোমার খুঁজিচ্ছি না, আমার মাঝে একটা রাত্রে সে একটা আইডিয়া হচ্ছে, আমার তো অনেক দিনের শখ মনে করো যে বিজনেস করার,
কি কও, আমারও তো শখ ছোটবেলাতে আমি বিজনেস করবো, সেই শখ আমার।
একটা বুদ্ধি পাচ্ছি।
কি বুদ্ধি?
ধরো 10টা হাঁস কিনে আনলো গোদারপাড়া বাজারের থেকে, 10টা ডিম পারল, তাহলে 7 দিনে 700,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেই লাভজনক। তাহলে এক মাসে 2800 ডিম, এই যে বাবা, আর তাহলে আমি 2 মাসে বড় লোক হয়ে যাবো।
2800, মাথা নষ্ট। আরে ইয়া সঙ্গীত শিল্পী বাবুল মামা আছে, ওর বড় পুকুর আছে, ওর পুকুরটা মনে করো রিলিজ নিয়ে নিল, উপরে হাঁস নিচে মাছ।
হ্যাঁ আচ্ছা, এই রে বাবা, সেই হবি, সেই হই বন্ধু, করা যায়, ব্যবসা করা যায় কিন্তু এটা।
এটা কিন্তু আমার সে একটা ঝাক্কাস লাগছে, তোমার কি মনে হচ্ছে?
না, আমিও তোমার সাথে মত আছে, তুমি যদি আমাকে সাথে লাও তো আমি আছি তোমার সাথে।
আচ্ছা তাহলে তাই করা হবে মনে করো যে,
ঠিক আছে বন্ধু, তাহলে এই কথাই থাকলো বন্ধু।
হয় এই কথাই থাকলো। তাহলে মনে করো যে আমরা হাঁস টাস কিনে, এদিকে আবার শেড টেডের বিষয় আছে,
হ্যাঁ, টাকা পয়সার ব্যাপার।
কে বারে ভাসছে তোমরা কি করো বারে?
আরে না না, কি খবর আপনার?
এ তো ভালো, তোমার কি করছে তোমরা?
এই যে আমরা একটা ব্যবসার উদ্যোগ নিচ্ছি, তো ব্যবসাটা না কও না না কি কেমন হয়?
হ্যাঁ
আমরা যে ইয়ে ব্যবসা করতে চাচ্ছি, ব্যবসা তো আমাদের অনেক দিনের শখ, বুঝেননি, একটা ব্যবসা আমাদের করাই লাগবে।
হ্যাঁ, ব্যবসা করলি করে ব্যবসা ঘুমোর দেওয়া লাগবে বা
গুমর টাকা থাকলে গুমর এমনি হবে, টাকা পয়সা নাই ওদের ইয়ে কর্ম এনজের থেকে কিস্তি লিমো, পারে কিস্তি লিয়ে মনে করেন যে ব্যবসা শুরু কর্ম করা লাগবি তো, না করলে বুদ্ধি পারবি।
টাকা পয়সা আছে, ব্যবসা করবে চাচ্ছে ভালো, কিন্তু বুদ্ধি শুদ্ধি ভালোই আছে, কিন্তু যে ব্যবসা করবে চাচ্ছে মাছ থাকে পুকুরে, হাঁস থাকে ওপো, এলে তুমি টুরে যায় তখন কি করবে?
হুম হ্যাঁ হ্যাঁ
পাশায় হাতে হারকিন পাশায় বাঁশ, বুঝা পারবে।
না না,
লে তা কে হবি,
সে ভাবে চিন্তা তোমরা করো বাবা, আমি কোনো এরকম করো তুমি।
এটা কি কথা কইলো
মুরব্বীর সাহস না দিয়ে কি করে গেল এটা?
সেটাই।
এটা মুরব্বী মানুষের কথা
তবে তবে দোস্ত, মুরব্বি যেটাই কোক হুড়মুড় করে কয়ে গেছে, খারাপ কয়নি। এখন বিষয়টা হচ্ছে আমরা তো এই বিষয় তো জানি না, এখন আমরা কোন জায়গার যে একটা মনে করো যে কোন যায় প্রশিক্ষণ যদি নিয়ে আসতে পারি,
না। প্রশিক্ষণ কেন্দ্রে যায় তারপরে কিন্তু কাজটা করলে মনে হয় সহজ হবে, এবং আমরা বুঝবো যে তাহলে কম খরচে কিভাবে বেশি লাভ করা যায় এমন।
হ্যাঁ লাভ করতে পারবো। না হলে এই মিসাই মনে করো যে আমরা যদি দেখি যে খালি লাভ দেখিচ্ছি, কিন্তু এই অসুখ যদি হয়, অসুখ হলে তো তোমার মনে করো যে কি চিকিৎসা প্রয়োজন না,
হ্যাঁ, কি চিকিৎসা প্রয়োজন, কি লাগবে আমরা তো জানি না। এটা আসলে প্রশিক্ষণ কেন্দ্রে যায় আমরা যদি প্রশিক্ষণ করি 3 মাস হোক বা 6 মাস হোক, তাহলে আমরা কেন, যে কোনো ভাই ব্রাদার যারা এইসব কাজে আগ্রহী তাদের জন্য অনেক লাভজনক হবে মনে হয় আমার।
হুম একটা প্রশিক্ষণ, হুম হুম ঠিক ঠিক দোস্ত, তাহলে আমরা আগে প্রশিক্ষণ লিমো, প্রশিক্ষণ নিয়ে মনে করো যে তারপরে আমরা ব্যবসা শুরু করবো, লাভ করতে পারবো।
হ্যাঁ হ্যাঁ, তারপরে আমরা ব্যবসা নামি, তাহলে আমরা লাভও ভালো করতে পারবো।
হ্যাঁ
ঠিক আছে বন্ধু, তাহলে।
হ্যালো ভিউয়ার্স, আমরা যারা নতুন উদ্যোক্তা আছি, আমরা যুবকরা যারা আছি, কোনো কিছু করতে চাচ্ছি বা আমরা কোনো একটা উদ্যোগ বা ফার্ম দিতে চাচ্ছি, অবশ্যই আমরা আগে চেষ্টা করব কোনো কিছুর একটা প্রশিক্ষণ নিয়ে সেটার বিষয়ে জেনে তারপরে আমরা সেটার উদ্যোগ নিব। না হলে পরবর্তীতে আমরা কিন্তু লস খেয়ে যাব। কিন্তু আমরা যদি লস খাই, পরবর্তীতে আমাদের পরবর্তী যারা এই উদ্যোক্তা হতে আসবে তারা কিন্তু ডিপ্রেশনে ভুগবে। আমার মনে হয় কোনো কিছুর আগে একটা জেনে বা সেটার প্রতি কাজ করা আমার পক্ষে মনে হয় যে ভালো। এজন্য আমরা কোনো কিছুর আগে উদ্যোগ নেওয়ার আগে সেটার বিষয়ে পুরোপুরি জানবো এবং তারপরে আমরা উদ্যোগ নিব, যাতে আমরা ভালো লাভ করতে পারি, লস যেন না হয়।
হুম।
ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।